আসসালামু আলাইকুম দর্শক, আমার টার্কি মুরগিগুলো খাবার খাওয়ার জন্য ছটফট করছে। দেখেন ঘাস খায় অনেক, তো ঘাস খাইয়ে আপনারা টার্কি মুরগি পালন করতে পারবেন। অনেক ঘাস খায়, ঘাস আর ভুট্টা খাওয়াই আমি। আপনারাও এভাবে পালতে পারবেন। আবারও ঘাস দিব। মুরগিগুলো অনেক ঘাস খায়, তো আপনাদের বাড়ির আশপাশে যদি ঘাস থাকে তো ঘাস খাইয়ে পুষতে পারবেন। আর এগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।